আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার মোবাইলে দেখুন, এই যে এখানে কিন্তু 7.8 MB আমি ইউজ করতেছি। তারপর এই মাসে আমি 2.27 GB use করেছি অলরেডি। তো এইগুলো আপনার শাওমি, রেডমি বা রিয়েলমি মোবাইলে কীভাবে সেট করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। খুবই সিম্পল তরিকায় আপনারা এটি সেট করতে পারবেন। তো আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার। এই যে নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার, এটি কিন্তু সব রেডমি, রিয়েলমি, শাওমি যে মোবাইলে বলেন এই মোবাইলে কিন্তু আছে। তো এটিকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল সেন্টার স্টাইল, এটির উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এটি কিন্তু আপনার কিন্তু নিউ ভার্সন দেওয়া থাকবে। আপনাকে এটি এই যে পুরানো ভার্সন, ওল্ড ভার্সন লেখা আছে, তো ওল্ড ভার্সন আপনি নিয়ে আসবেন। ওল্ড ভার্সনে নিয়ে আসলে কিন্তু এখানে দেখুন লেখা আসছে এই মাসে আমি কত জিবি ইউজ করেছি, আজকে কত এমবি ইউজ করেছি। তারপর আপনি যদি নিউ ভার্সনটা দিয়ে রাখেন তাহলে কিন্তু এখানে শো করবে না। দেখুন নিউ ভার্সনে কিন্তু এই অপশনটা চালু হয় নাই, কিন্তু পুরানো ভার্সনে যদি দিয়ে রাখেন আপনি তাহলে দেখুন এই চালু হয়ে গেছে। এটা পুরানো ভার্সনে আপনি আসবে, আপনার নতুন ভার্সনে কিন্তু এটা আসবে না। তো আপনারা চাইলে নতুন ভার্সনও দিয়ে রাখতে পারেন, পুরানো ভার্সন দিয়ে রাখতে পারেন যদি এটা প্রয়োজন হয় আপনাদের। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।